হি ও গোসাইমাস্তা, ওয়াহি ও গোসাইমাস্তা। হ্যালো প্রিয় বন্ধুরা, জাপানের সভ্যতা কত উপরে তার একটি ছোট্ট নজির আজ আপনাদেরকে দেখাচ্ছি। আমি আছি একটি মফস্বলের ট্রেন স্টেশনের পাশে। মফস্বলের ট্রেন স্টেশনের অপোজিটে এই একটা শপিং সেন্টার। এখন বাজে সকাল সোয়া এগারোটা। দেখতে পাচ্ছেন এখানে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যেই সকলে হ্যালো ওয়াহিও গোসাইমাস, ওয়াহিও গোসাইমাস। দেখতে পাচ্ছেন এই যে গরম জলে ওরা পা ভেজাচ্ছে জাপানিজরা। প্রচণ্ড ঠান্ডা এই মুহূর্তে, বাইরে ছয় সাত ডিগ্রি সেলসিয়াস। দেখতে পাচ্ছেন আপনি ট্রেনের অপেক্ষায় বা বাসের অপেক্ষায় যখন থাকবেন তখন এইভাবে জুতো খুলে পা এই গরম জলে আপনি ভেজাবেন, গরম জলে। ওয়াহি ও গুসাই মাস্তা, ওয়াহি ও গুসাই মাস্তা। হ্যালো, দেখতে পাচ্ছেন বনি ট্যাকটিক ব্যবহার করেছি, আদারওয়াইজ এইখানে কখনোই আমাকে ওরা সহজে ভিডিও করতে দিত না। আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ওরা গরম জলে পা ভেজাচ্ছে, যেটা এমনকি অস্ট্রেলিয়াতেও আপনি এটা কল্পনা করতে পারবেন না, চিন্তা করতে পারবেন না। শীতের কালে কোনো যাত্রী বাস অথবা ট্রেনের জন্য যখন অপেক্ষা করবে, এইরকম অ্যাঙ্কেল অবধি, গোড়ালি, পায়ের গোড়ালি অবধি গরম জলে পা ভেজানো, একটু অপেক্ষা করা, কারণ পায়ের শান্তি সবচেয়ে বড় শান্তি। আপনার পা যদি ভালো থাকে আপনি অবশ্যই হাঁটতে পারবেন, পুরো বডিতে আপনার শান্তি লাগবে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, তারা এখানে পা ভেজাচ্ছেন। এরাও হয়তো বসবে এখন, এই যে জুতো খুলছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, কারণ ওদের ট্রেন বেশ কিছু সময় দেরি হতে পারে, আর সেজন্যেই এই যে দেখতে পাচ্ছেন এখানে ছাউনিটা দেখুন না, ছাউনিটা দেখুন, এই ছাউনি। আর এটা হচ্ছে bus and train station, Isa Onsen station, Isa Onsen station. পা ভেজাবে প্রিয় বন্ধুরা। আমি আমার জন্মদেশে এই ব্যবস্থাটা আগামী পাঁচশো বছর পরে হয়তো চিন্তা করতে পারি, পাঁচশো বছর পরে। আর আমি যেই দেশে, আমার কর্মদেশ, যেখানে আমি বসবাস করি, সেখানে এই বিষয়টা আসতে আরও অনেক সময় লাগবে। সেখানেও কিন্তু এই ব্যবস্থা নেই। দেখুন জুতা খুলছে, ওয়াহি ও গোসাই মাস্তা, ওয়াহি গোসাই মাস্তা। দেখতে পাচ্ছেন জুতো খুলছে, খুলে ওখানে জলে পা ভেজাবে। এই যে দেখতে পাচ্ছেন, একটু ফোল্ড করে প্যান্টটা উপরে নিয়ে নিচ্ছেন।
এরপরে জুতো খুলবে, জুতো খুলে ওখানে জলে পা ভেজাবে, বসবে। কারণ যতক্ষণ পর্যন্ত ট্রেন এবং বাসের টাইম না আসে ততক্ষণ এখানে বসে তারা পা ভিজিয়ে কিছুটা নিজেদেরকে সতেজ করে, রিচার্জ করে নিচ্ছে, রিচার্জ করবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওরা বসে আছে, এই বুড়ো জুতো খুলতে অনেক সময় নিচ্ছে। দেখতে পাচ্ছেন পাটা ভেজাচ্ছে এখানে অ্যাঙ্কেল অবধি পাটা, এই যে মা শিশুর পা মুছিয়ে দিচ্ছে। ওদের ভেজানো শেষ হয়েছে, ওদের যতটুকু শান্তি, অর্থাৎ পায়ের শান্তি হলো সবচেয়ে বড় শান্তি। তো এখানটায় আছে এখানটায় আছে ফিলোমিনা, অর্থাৎ আমার স্ত্রীর একমাত্র বোন। আমরা অপেক্ষা করছি, কিন্তু আমরা পা ভেজাবো না। দিদি, তুমি কি এই গরম জলে পা ভেজাবে?
পা ভেজা আবার ফিরে এসে করব, আজকে করব না।
ও আজ করবে না? ও কারণ কি আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে?
হ্যাঁ।
ও আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে। আমি বরং এবার ভেরোনিকাকে জিজ্ঞাসা করব। ভেরোনিকাকে ভেরোনিকাকেও আমি জিজ্ঞেস করি, কি গো তুমি তুমি কি পা ভেজাবে না?
হ্যাঁ ভেজাবো, কারণ এত সুন্দর জিনিস কখনো দেখিনি, আর এত আরামের জিনিস। কিন্তু আমাদের এখন তাড়া আছে, আমরা ট্রেন ধরবো, তাই ফিরে যখন আসবো তখন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তখন কি করবে?
পা ভেজাবো।
পা ভেজাবো, কিন্তু গা ভেজাবে কি? এখানে গা ভেজানো যাবে?
ভিজিয়ে আসছি, কারণ হোটেলে অনেক সুন্দর স্পা ছিল, আমরা অনেক এনজয় করেছি।
হ্যাঁ, ভেরোনিকা ও গা ভিজিয়ে এসেছে, এখানে পা ভেজাবে। দেখতে পাচ্ছেন পা ভেজানো শেডটা দেখতে পাচ্ছেন। আমরা আছি একটা ট্রেন স্টেশনের, ট্রেন স্টেশন ইয়াস ইসাওয়া আনসেন, ইসাওয়া আনসেন স্টেশন এখানে। আর এখানে আছে পুলিশ স্টেশন, না পুলিশ বিট আর কি, পুলিশ বিট। এই যে আপনি দেখে নিতে পারেন। আমরা যাচ্ছি এখন টোকিওর দিকে। টোকিওর দিকে যাওয়ার পথেই আমরা এই ইসাওয়ানসেনে আমরা ছিলাম। আমরা দু তিন দিন ছিলাম, আমরা দুদিন ছিলাম, দুদিন দুরাত ছিলাম। তো সেখান থেকে আমরা এখন চলে যাচ্ছি সাগামিহারা, সাগামিহারা থেকে ইয়োকোহামা। প্রিয় বন্ধুরা, চলুন আবারও শেষবারের মতো একটু দেখাই এই সেই পা ভেজানো, পা ভেজানো শেড। আপনাদের এইটুকু মনে রাখবেন, জাপান চূড়ান্তভাবে একটি সভ্য দেশ, চূড়ান্তভাবে সভ্য দেশ। এবং দেখতে পাচ্ছেন এরা জাপানিজ, জাপানিজ লোক এরা। এই যে আরেকজন ওখানে এখন পা ভেজাবে, পা ভেজানোর প্রস্তুতি তিনি নিচ্ছেন। দেখতে পাচ্ছেন এই গরম জলে পা ভেজাবেন।
প্রিয় বন্ধুরা, আমি অনেক দেখেছি কিন্তু এমনটি খুব কম দেখেছি। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আপনাদেরকে জাপানকে পই পই করে উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তরে, পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্বে আমি পই পই করে ঘুরে ঘুরে পুরো জাপানকে গত এক বছরে তিনবার এসেছি। তিনবারই আপনাদেরকে নানা বিষয় আমি দেখিয়েছি, যখন যাই চোখে পড়েছে। আজকের পা ভেজানো এই শীতকালে পা ভেজানো যাত্রীরা পা ভিজিয়ে একটু শান্তি পাওয়ার জন্যে যেই এখানে পা ভেজানো যেই শেড, সেটাও আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। This is Boni Amin from Isawansen station, Japan. Thank you, thank you very much. Bye bye.